কিয়া ভিউ হে। এটা হচ্ছে ভিল কিচেনের হচ্ছে দিদি ভাই, যে এই দিদি ভাইটা রান্না করে, রান্না হচ্ছে। সবাই সাবস্ক্রাইব করে দিও।
বিশেষ দিনের বিশেষ উপহার কিনতে আমি আর দিদি চলে গেলাম দোকানে। আর দোকান থেকে কি নিলাম সেটা তোমরা দেখতেই পারবে যে আমি কি নিলাম। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই ধরনের একটা গিফট করার জন্য, তো নিয়ে আসলাম আমি আর দিদি। আর এটা ছিল প্রেজেন্টে। তো চলো আমি রেডি হয়ে নিই, ঝটপট করে রেডি হয়ে নিলাম। আর এই চুড়িদারটা আমি নিয়েছিলাম পয়লা বৈশাখে, এখনও পর্যন্ত পরা হয়নি, আজই আমি ফার্স্ট পরেছি। তো দিদি আর আমি বসে পড়লাম গাড়িতে, কারণ যেতে হবে আমাদের ডেস্টিনেশন হচ্ছে যার birthday তাদের বাড়ি। তো আমাদের সেখান থেকে চলে গেলাম মিয়ামোড়ে। মিয়ামোড়ে থেকে কেক নিতে হবে, যেহেতু বিশেষ দিন, মানে ছিল হচ্ছে birthday. তো আমার কাছে আর সবার কাছেই, আর যার birthday তার কাছেও আজকে হচ্ছে বিশেষ একটা দিন। তো তার জন্য একটা কেক আর যা যা দরকার হয় সেগুলো, ডেকোরেশনের জিনিসপত্র। তো আমি আর দিদি একটুখানি হেঁটে হেঁটে গেলাম হচ্ছে সামনের দিকে, কারণ টোটোতে যেতে হবে, কারণ আমাদের এখান থেকে খানিকটা ভালোই দূর ছিল। তো আমি আর দিদি বসে পড়লাম টোটোতে, আর সামনে গিয়ে আর একটা বান্ধবীকে তুলতে হবে। তো একে তো সবাই জানো যে ও আমার বেস্ট ফ্রেন্ড। তো ও হচ্ছে বাড়ি থেকে আসলো, আর আমি আর দিদি বসেছিলাম টোটোতে। তো চলো এবার যাওয়া যাক। আর যেতে যেতে তোমরা বাইরের একটুখানি ভিউটা দেখো যে কি সুন্দর অপরূপ। তো অনেক দিন পরে আমরা সবাই একসাথে যাচ্ছি, এটাও একটা ভালো লাগা। অনেক দিন আগে গিয়েছিলাম, কিন্তু আমার দিদির সাথে, মানে এই দিদিটার সাথে খুব সচরাচর ঘুরতে যাওয়া হয় না, কিন্তু এবার হচ্ছে আমি জোর করেই ওকে নিয়ে গিয়েছি। আর দেখো ভিউটা দারুণ না? আমরা যেতে যেতে দুপাশে চা পাতা গাছ। তো আমরা চলে আসলাম ফাইনালি। এখান থেকে আমরা মাঝখান থেকে আরও একজনকে তুলেছি, তাকে একটু পরে দেখাচ্ছি যে সে কে। তো সেও ছিল আমাদের সাথে, কিন্তু ওই ফুটেজটা নেওয়া হয়নি। তো চলে আসলাম তাদের বাড়িতে, আর এটা হচ্ছে তাদের বাড়ি।
এটাই বাড়ি নাকি ভুলে গেছি? সবাই কি লজ্জা পাইবো?
আর সেও জানে যে আমরা যাব, কিন্তু সারপ্রাইজ দেওয়াটা হয়নি।
ওরা লজ্জা পাইবো, আমরা কেন কম? আমরা তো এই বাড়িতে আইছি।
সারপ্রাইজ দিলে হয়তো বেশি ভালো লাগতো, সারপ্রাইজ জিনিসটা অনেকটাই মানে মজাদার,
না, কথার কথা। ওই সুব্রত টুব্রত ওরা কই রে?
কিন্তু কিছু করার নেই, যেহেতু একজনের বাড়িতে যাব তাহলে তাকে তো বলতেই হবে, তার যেতে পারবো কি না পারবো। তো আমরা চলে আসলাম সবাই, এই যে লাতখোর হ্যালো সবাই চলে আসলাম। ওই যে সবুজ কালারের যে চুড়িদার পরা মেয়েটা আছে ওকে আমরা নিয়েছি, ও হচ্ছে আমার ভাগ্নি। আর ইনি হচ্ছে অ্যাকচুয়ালি, তোমরা নেক্সটে আমি আরেকটা ভিডিও দেবো, সেখানে অবশ্যই বলবো যে এরা কারা। এনাকে যে দেখতে পারছো ইনি হচ্ছে জিজু, মানে এনাদের একটা চ্যানেল আছে ভিল কিচেন বলে, ওনারা ওই চ্যানেলে রান্নার ভিডিও আপলোড দিতে থাকে, রেগুলার আপলোড দেয়। আর হচ্ছে ইনি হচ্ছে ভিল কিচেনের দিদি ভাই, মানে যিনি রান্না করেন। তো এদেরকে সবাইকে সাবস্ক্রাইব করবে, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না কিন্তু। আর ইনি হচ্ছে মা ওই মা, মানে ভিল কিচেনের যে মা। তো আমরা ওখান থেকে হচ্ছে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো ঘুরতে যাব, সুন্দর একটা জায়গা আছে, তোমরা দেখতে পারবে। তো বসে পড়লাম টোটোতে, কারণ টোটোতে জার্নি করা এখন অনেক বেশি ভালো লাগে, সে চারপাশে কি সুন্দর হাওয়া, মানে টোটোটাই আমাদের মানে বেশ পছন্দের একটা জিনিস। তো সেখান থেকে আমরা চলে যাব একটা বাড়িতে, মানে এটা বাড়ি হচ্ছে একটা কাকুর বাড়ি। আর ওই যে যার birthday আর কি, তার হচ্ছে মেজো কাকুর বাড়ি। তো আমাদের বলছিল যে চল ঘুরিয়ে নিয়ে আসি, তাই আমরা বেরিয়ে পড়লাম ওর কাকুর বাড়িতে। তো আমরা চলে এসেছি ওর কাকুর বাড়িতে, চলো ভেতরে যাওয়া যাক। তো সবাই মিলে চলে আসলাম ওর কাকুর বাড়িতে। এইদিকে ওর কাকিমণি ছিল, তো দেখতেই পারছো ওর কাকিমণি। তো ওখান থেকে চলে আসলাম ওর হচ্ছে বড়দাদার বাড়িতে, কারণ ওর বড়দাদার বাড়িতেও যাব, যেহেতু মানে পাশাপাশি ছিল। আর হচ্ছে ও ছিল আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আরেকজন, ওর নাম হচ্ছে সুজয়। ও গিয়েছিল হচ্ছে পরীক্ষা দিতে, ওর কলেজের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসার পরে তারপরে আমাদের গ্রুপে অ্যাড হয়েছে। তো সবাই যদি না থাকে তাহলে ভালো লাগে না।
এত সুন্দর একটা জায়গাতে চলে এসেছি, দেখলে পুরো পাগল হয়ে যাবে। মানে দারুণ সুন্দর জায়গা, দারুণ ভীষণ সুন্দর, চারপাশটাই অনেক অনেক সুন্দর, প্রচন্ড পরিমাণে জল,
আর এই নৌকোটা অনেক দূরে ছিল, আমি খানিকটা জুম আউট করে নিয়েছি, দেখতেই পারবে যে কত দূরে ছিল।
অনেক দূরে।
আর এই নদীটা থেকে ওই পারেও একটা গ্রাম আছে, সেই গ্রামটায় যাওয়ার জন্য এইভাবে নৌকোয় করে যেতে হয়।
কিয়া ভিউ হে।
এখানে বোট বা স্টিমার কিছুই নেই, শুধু আছে নৌকো। আর নৌকোতে করেই মানে মোটর লাগানো নৌকোতে করে অনেক মানুষ যায়।
একটা সুন্দর করে ফটো দে। 1 2, এই বাবা ডান পা
আর দেখতেই পারলে যে ভিউটা এত সুন্দর আর এত ভালো লাগছিল। তাই আমি দিদিভাইকে বলছিলাম যে চল এইভাবে একটা ফুটেজ নিই। যাই হোক, এগুলো স্মৃতিতে থেকে যাবে।
দেখা যায় না
আর এখন তো সবাই ব্যস্ত থাকে, ভীষণ ব্যস্ত। এই কিছু কিছু সময়ে নিজেদের করে পাওয়া বা ইয়েগুলো ভীষণই ভালো আর ভীষণই আনন্দের।
তো হাঁটতেই পারতেছি না।
আর নৌকো দেখলে তো আমরা পুরোই পাগল হয়ে যাই, কারণ সব সময় নৌকো দেখা হয় না। আমাদের গ্রামে বাড়ি হলেও আমাদের বাড়ির পাশে নদী নেই, আর এত বড় নদী তো নেই, আছে একটা নদী শিলতোরসা, তবুও আমাদের এখান থেকে খানিকটা যেতে হয়।
নে টাকা সুপ্রি কি ভিডিও বানাবো?
কিন্তু আমাদের বাড়ির কাছে এত বড় নদী নেই, আর নৌকোও নেই এত বড়। তো নৌকো দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর বলছিলাম না যে এই পার থেকে ওই পারে, মানে বর্ষার সময় ব্রিজ ভেঙে যায়, এমনিতে থাকে ছোট্ট বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজ তো তোমরা যারা যারা দেখেছো, গ্রামে থাকো তারা তো দেখেইছো, যারা শহরে থাকো তারা হয়তো খুব সচরাচর দেখোনি, কিন্তু ওই জিনিসগুলোও ভীষণ ভালো লাগে। যদি ব্রিজটা থাকতো আরও বেশি ভালো লাগতো। আমরা অনেক মজা করেছি, অনেক মজা, মানে মনে হচ্ছিল যে না কি মানে কোথায় যে চলে এসেছি আর কি বলবো। তো দেখো নদীর জলটা একটুখানি পার করতে এত ভালো লাগছিল, আমি বলছিলাম এটার ফুটেজ নেই, আমি ফুটেজটা না নিলে সত্যি তোমাদেরকে দেখাতে পারতাম না যে কি ভীষণ। তবুও আমরা চেষ্টা করেছি যাতে এই জলটা পার করে ওই পারে গিয়ে নৌকোটার মধ্যে ছবি তোলা যায়। তো আমাদের রাস্তা এখানে ছিল খুবই খারাপ, আর সুপ্রিয়া আমাদেরকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে আসছিল। দারুণ মজা করেছি, ভীষণ মজা করেছি। তো ছিল ওর birthday, যেহেতু ডেকোরেশন করতে হবে তার জন্য আমরা ডেকোরেশনের জন্য রেডি হচ্ছিলাম। তো রেডি হতে হতে সেখানে চলে আসলো হচ্ছে মিশাল। অনেক দিন থেকেই মিশাল খাই না, আর হচ্ছে চা। তো ওরা সবাই, আমি সবাই মিলে ডেকোরেশন করছিলাম, কারণ যেহেতু প্রায় মোটামুটি 7:30 নাগাদ তখন বাজে, আর বাড়িতেও আসতে হবে রাত্রিবেলা করে। তো তাড়াতাড়ি করেই চটপট করে দেখো কোনো রকম ডেকোরেশন করতে পেরেছি। তোমরা বলো যে ডেকোরেশনটা কেমন হয়েছে।
লে একটু চালা
এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছিলো, আগের দিন অনলাইন থেকে আমি হচ্ছে ডেকোরেশনের জিনিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু নিয়ে যেতে একদমই ভুলে গেছি, আমার একটুও মনে ছিল না। তো ওখান থেকে চলে আসলো গিফটের পালা। বললো সুপ্রিয়া ও হচ্ছে গিফট দেবে, তো গিফটটাকে খুলেই দিচ্ছিলো।
ভাই তুই
আমরা সবাই বলছিলাম যে ঠিক আছে গিফটটা খুলে দে, তাহলে হয়তো বেশি ভালো লাগবে।
এইটাই কি
তো গিফট খুলছিল, গিফট ওর হাতে আগে দেওয়া হয়েছিল, পরে হচ্ছে বললাম যে খুলে দে, তো ও খুলে দিচ্ছিল। আর গিফটটা অনেক সুন্দর হয়েছে বলো, ভীষণ ভালো। তো এবার কেক কাটার পালা, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, কেকটা তাড়াতাড়ি কাটতে হবে। সেদিন আরও ছিল birthday, আর সেদিন ছিল হচ্ছে ওই যে বিল কিচেনের হচ্ছে দিদি ভাইয়ের হচ্ছে ছোটো মেয়ের birthday, ওদের বাড়ির পাশেই একদম বাড়ি, তো ওরও birthday ছিল। তো এখান থেকে কেক কাটার পরে তারপরে ওদের বাড়িতে সবাই মিলে যাবে, তো এটার জন্যই আর কি তাড়াতাড়ি করে একটা কাটা।
প্রতিবার ওর birthday টা বাইরে সেলিব্রেট করা হয়, কিন্তু এবার আমরা বলেছি যে ওর বাড়িতে গিয়ে সেলিব্রেট করব। একটা মানুষকে তার ফ্যামিলি উপহার দিতে ভীষণই ভালো লাগে, আর ফ্যামিলি ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই আমরা সবাই মনে করেছি যে ওর ফ্যামিলিকে একটুখানি উপহার দেওয়া যাক, মানে ওকে ওর ফ্যামিলি উপহার দেওয়া যাক, কারণ এই সময়টা হয়তো বারবার ঘুরে আসবে না, কিন্তু এই সময়টা ওর স্মৃতিতে থেকে যাবে যে আমরা বন্ধুরা সবাই মিলে ওর ফ্যামিলিকে উপহার দিয়েছি। তো আমরা সবাই ছিলাম, ওর ফ্যামিলিও ছিল। অনেক বেশি আনন্দের একটা মুহূর্ত, কারণ ফ্যামিলি ছাড়া কোনো কিছুই হয় না। আবার বলবো যে ফ্যামিলি ছাড়া কোনো কিছুই হয় না। সববারই তো বাইরে সেলিব্রেশন করা হয় বা কেক কাটা হয়, কিন্তু এইবার না হয় ওর ফ্যামিলিটাকেই উপহার দেওয়া যাক, সবাই মিলে ওর আজকের বিশেষ দিনটা উদযাপন করি। তো এটার জন্যই সব কিছু।
হায় রে, প্যাটেলের আমার কত বড় যে thank you করা উচিত ওর কোনো ধারণা নেই।
পরে দে একবারে।
দেখে না।
দেখে শেষ আমার স্যারেট স্যারেট স্যারেট
কি পড়াইছে?
স্যারেট.com।
প্রদীপের যাতে বুকটা যাতে না পড়ে। হ্যাঁ, প্রদীপের বুকটা যাতে না পড়ে।
দুই চামচ খাওয়াইতে লাগে কেমন লোক রে?
থাক, আমি এক চামচ ভরে নিই।
কেকটা কে খাওয়াবে?
থাক।
কেক খাওয়া।
ইয়ে কই?
ওটা হাত দিয়ে কাটা খাওয়াইতে লাগে।
আমি যাবো এক জায়গায়। আচ্ছা, ওইখানেই তো ছিল।
এইখান থেকে দেন, এইখান থেকে, এইখান থেকে দেন।
পলি ওই পলি কোন জায়গায়? দে না, দে না। হ্যাঁ, কোন জায়গায়?
দাও দাও দাও। চামচ
জল জল উঠে নাই তো।
কই দাও।
হ্যাঁ,
আমাকে বাইরে কোন দিকে?
চামচ দিয়ে দিব।
<laughs> আমি কিন্তু ফ্রিতে না, ফ্রিতে হবে না।
দিতে নাই, একটা গান্ধী মার্কা নোট নিয়ে আয় বল।
কাটুরা
একটা নিয়ে আসলে হবে, যা। তাহলে কিন্তু ওই যে না আনলে মান সম্মান লেস। বড় দিদি একটা নিয়ে আসো, যাও। অত চিপা রাখো না ভাইয়ের, দেখো তো এত সুন্দর সেলিব্রেট করে।
শুন, গিফট আমার আগে খুলে দেখি কালকে। খুলে দাও, হয় নাকি মামা দুটো দাও, দুটো কেন দেবো?
হ্যাঁ, এটা মুখে গেছে, অনেক অনেক গেছে।
গাওয়া গাওয়া
এখন ঝাল কিছু আছে নাকি?
ফোন করো
হ্যাঁ, হয়েছে?
স্মৃতি।
চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। আর এখানে ছিল হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর ছিল পাঁপড় ভাজি, স্যালাড আর চিকেন, আর ছিল হচ্ছে পায়েস। তো আমরা সবাই খাই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকে একটুখানি সাপোর্ট করো, আর লাইক করতে একদমই ভুলবে না। সো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.